বর্তমান ঢাকা জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ। রাশেদুল আহসান রাশেদকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাভার পৌরসভা বিএনপি আয়োজিত আসন্ন সাভার পৌরসভা নির্বাচন উপলক্ষে আজকের এই নির্বাচনী ঘরোয়া আলোচনা সভা সম্মানিত সভাপতি, সাভার পৌরসভা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা খন্দকার শাহ মাইনুল হোসেন লিটু ভাই উপস্থিত আছেন। আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি সাভারের সাবেক এমপি, ঢাকা জেলা বিএনপির সভাপতি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই উপস্থিত আছেন। ঢাকা জেলা বিএনপির বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক, দোহার থেকে নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান খন্দকার আবু আশফাক ভাই উপস্থিত আছেন। আজকে যাকে ঘিরে এই আলোচনা সভা, যাকে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এই সাভারে মেয়র নির্বাচনে ধানের শীষ মার্কা দিয়ে মনোনয়ন দিয়েছেন, সাভারের দুই দুইবারের সাবেক সফল মেয়র, সাভার পৌরসভা বিএনপির সাবেক সভাপতি আলহাজ রেফাতুল্লাহ রেফাত ভাই উপস্থিত আছেন। সাভার থানা বিএনপি সংগ্রামী সাবেক সভাপতি হাজী জামালউদ্দিন সরকার উপস্থিত আছেন। সাভার থানা বিএনপি সংগ্রামী আহ্বায়ক সাইফুল ইসলাম ভাই উপস্থিত আছেন। সাভার পৌরসভা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক তুখোড় ছাত্রনেতা, যিনি গতবার এই পৌরসভা থেকে মেয়র ইলেকশন করেছিলেন, দল যাকে নমিনেশন দিয়েছিলেন, বদিউজ্জামান বদির ভাই উপস্থিত আছেন। সাভার থানা বিএনপি সংগ্রামী সদস্য সচিব সাভার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা ভাই, বনগাঁ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সোহেল ভাই সহ ঢাকা জেলার বিভিন্ন পর্যায়ের দুঃখিত উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আশুলিয়া থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ আব্দুল গফুর ভাই সহ ঢাকা জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাভার পৌরসভা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আশুলিয়া থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাভার থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার অত্যন্ত স্নেহভাজন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য হাসিবুর রহমান খান সহ সাবেক বর্তমান ছাত্রদলের নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমার চেয়ে বড় বড় পদে সভাপতি সেক্রেটারি তারা আছেন, তারা মূল্যবান বক্তব্য দিবেন, দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমি দু একটি কথা বলবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান দলের জন্য তাকে আজকে ধানের শীষ মার্কা দিয়ে নমিনেশন দিয়ে মেয়র ইলেকশনের জন্য আমাদের সাভার পৌরসভায় পাঠিয়েছেন। সেই আলহাজ রেফাতুল্লাহ রেফাত ভাই বিগত দিনে দুইবার মেয়র ছিলেন, ব্যাপক উন্নয়ন সাভার পৌরসভায় তিনি করেছেন। এটি সাভারবাসী সকলেরই জানা। আমরা যখন নির্বাচনে ক্যাম্পিংয়ে যাব, প্রত্যেকে এই বার্তাটি আবার পুনরায় বলতে পারি প্রত্যেককে যে তিনি এই সাভারের জন্য, সাভার পৌরসভার জন্য ব্যাপক উন্নয়ন করেছিলেন বিগত দিনে। আগামী দিনে তাকে আমরা নির্বাচিত করলে আবার সেই উন্নয়ন আমরা ফিরে পেতে পারি বা উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, আরো ব্যাপক উন্নয়ন হবে। এবং আমাদের ঘরে ঘরে যেতে হবে, মহল্লায় মহল্লায় যেতে হবে ভোট চাওয়ার জন্য। আমাদের উপর হয়তো এই আওয়ামী সন্ত্রাসীরা হামলা করতে পারে, তারা এই হামলা করবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু তাই বলে আমরা ঘরে বসে থাকলে হবে না। এখানে বসে বসে আমরা বড় বড় বক্তব্য দিব আর মাঠে থাকবো না, এটা হলে হবে না। আমাদের মাঠে নামতে হবে। নির্যাতন, আমরা বিরোধী দলে আছি, 14 বছর যাবৎ নির্যাতন আমাদের উপর আসবে, আমরা প্রয়োজনে নির্যাতিত হব। আমার কথা হচ্ছে, দায়িত্বশীল যারা আমরা আছি, উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেককে সশরীরে সময় দিতে হবে, থাকতে হবে মাঠে। এবং আমি থাকার জন্য প্রস্তুত আছি, আমাকে ডাকলে আমি সাথে সাথে অংশগ্রহণ করবো। আর একটি হুঁশিয়ার আমি উচ্চারণ করে দিতে চাই, আমরা বিগত নির্বাচনে, গত নির্বাচনে, আগের নির্বাচনে রেফাত ভাই মেয়র ইলেকশন করেছিলেন, মেয়র হয়েছিলেন, আমরা দেখেছি। আমরা অনেকে না, ঠিক শীর্ষ পর্যায়ের কেউ দলের সাথে গাদ্দারি করেছি, আওয়ামী লীগের নির্বাচন করেছি। এইবার যাতে এই ধরনের কোনো ঘটনা সাভারের মাটিতে না ঘটে, যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে সে সাভারে বিশ্ব বেঈমান হিসাবে ঘোষণা।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমাদের মনে রাখতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নমিনেশন দিয়েছে, যাকে দেখ তাকে আমার পছন্দ হোক বা না হোক, আমি দল করি, আমি দল করি, আমি তার জন্য জীবন বাজি রেখে মাঠে থাকবো, কাজ করব। অতএব আমরা আগামী ১৬ই জানুয়ারি সকলে আপাতত সকল ভেদাভেদ মতভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ নির্বাচনে অংশগ্রহণ করব। ধানের শীষ মার্কায় আলহাজ রেফাতুল্লাহ ভাইকে আমরা বিজয়ী করব, নির্বাচিত করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ রাশেদুল আহসান রাশেদকে। তার দিক।